নমস্কার, কেমন আছো সবাই? আমার নতুন একটা ব্লগে সকলকে স্বাগত। এখন প্রায় পৌনে নটা বাজে। মেয়ে পড়তে গেছিল, কোচিং থেকে ফেরার পথে চলে এসেছি চোখের ডাক্তারখানা। অনেক দিন থেকেই মেয়ে বলছে চোখটা একটু ডিস্টার্ব করছে, দূরের লেখাগুলো বুঝতে পারে না বোর্ডে। তো কালকে এসেছিলাম, অনেকটাই রাত্রির হয়ে গেছিলো, তাই ডাক্তারবাবু বললেন আজকে আর দেখবো না, অনেকটা রাত্রির হয়ে যাবে দেখতে দেখতে, কালকে আসো ফেরার সময়। তাই কালকে নামটা লিখিয়ে দিয়ে চলে গেছিলাম। এক নম্বরে নাম ছিল, বলেছিল যে পড়তে যাবার সময় চোখটা দেখিয়ে চলে যেতে, কিন্তু না, ডাক্তারবাবু যদি দেরি করে আসেন আর আমাদের চোখ দেখাতে দেখাতে মোটামুটি একটু দেরি হবে, তাই বললাম যে না, আমরা ফেরার পথে দেখাবো। তাই ছুটি হয়ে যেতে তারপরে এসেছি।
কালকে এসেছিলি?
হ্যাঁ হ্যাঁ।
ওখানে বস, আপনি বসুন।
হুম
কোচিং হয়ে গেল?
হ্যাঁ, আজকে ভূগোল ছিল।
কি পড়াবে আজকে? ভূগোলের জন্য কোচিং?
হুম।
ও, আমি আজকে আসতাম না, ঠিক সে তোর জন্য এসছি।
তাই
আজকে আমার দূর, আজকে আর যাবো না বলে ঠিকই বলছি, তাহলে না, কথা দিয়েছি যাই একবার।
হুম হুম।
ঠিক আছে,
দেখতে পাই না, মানে ডান দিকের চোখটায় তো এক মানে দেখতেই পাই না, কিন্তু বাঁ দিকের চোখটায় হালকা হালকা তাও দেখতে পাই।
মানে বুঝতে পারিস যে দূরে ঝাপসা দেখছিস, তাই তো? আচ্ছা, তোর এখন ক্লাস নাইন বলেছিলি না? কোন হুম বুঝতে পেরেছি।
বোর্ডের লেখাগুলো দেখতে অসুবিধা হয়।
কোন কোনটা স্কুল তোর?
বিধুভূষণ।
বিধুভূষণ। হ্যাঁ, কালকে বললি তো। এগুলোকে ওখানে রাখার চেষ্টা, এই তো গুড। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ভেবে চিনতে নেই কিন্তু, আজ পর্যন্ত কেউ জেতেনি।
হ্যাঁ
এই সেভেন এইট নাইন টেন যারা আসে একই প্রশ্ন একই উত্তর দিই, কিন্তু তারা আজ পর্যন্ত জেতেনি, সবাই হেরে গেছে যে এবিসিডি ওরা জানে না। আমার কাজটা হয়ে যাক, তারপরে ধরবো। আমি তোর বাঁ চোখটা বন্ধ করলাম, ডান বা বুঝিস তো, right eye left eye, okay?
হ্যাঁ,
আচ্ছা, এবারে রাইট I দিয়ে মানে ডান চোখ দিয়ে প্রথম লাইনটা পড়তে পারো কিনা দেখো।
মানে ওই ওপরে যেটা
উপরে উপরে ফার্স্ট লাইনটা, হ্যাঁ।
ফার্স্টেরটা এক্স, তারপরে
হুম,
এইচ কি এইচ আছে, তারপর ইউ, তারপর টি, তারপর পি আর এন, তারপর পি।
হুম। তো পুরো নাম কি তোর? তুই হিন্দু তো, মুসলিম নয় তো?
হ্যাঁ। না।
হিন্দুরা তো লেফট থেকে রাইটে যায়,
না মানে আমি এদিক থেকে।
তুই রাইট থেকে লেফটে এঁকেছিস কেন? মুসলিমরা রাইট থেকে লেফটে যায় আর হিন্দুরা লেফট থেকে রাইটে আসে।
হ্যাঁ।
যাক, একই ব্যাপার। পিএন বল আরেকবার এইদিকে লেফট থেকে বল। ফার্স্ট না।
পি এন টি, তারপর U H R x.
হুম hmm Good. আর সেকেন্ড লাইনটা পারবি?
সেকেন্ড লাইনটা
অসুবিধা হচ্ছে?
ফার্স্টেরটা বুঝতে পারছি না, সেকেন্ডেরটা মানে এম, তারপরটা জেড, তারপরেরটা এন, তারপরটা টি হচ্ছে, তাও একটু ঝাপসা,
হুম। এই কাজটা ঘোরালে কি টি এলটা ভালো হলো?
একটু ঝাপসা এরকম হয়েছে।
আর এদিকে ঘোরালে টি এলটা,
এ এবার মানে পরিষ্কার লাগছে হালকা হালকা।
এদিকে ঘোরালে টি এলটা ভালো হলো?
না, একই লাগছে,
এদিকে ঘোরালে টি এলটা ভালো হলো?
একই একই।
তাই জন্য যে তাকেও যদি শিখিয়ে দেওয়া যায় সেও বলে দেবে। এবার তুমি জেড থেকে শুরু করে এতে এসো রিভার্স, এবং যে দমে যে স্পিডে এবিসিডি বলবে সেই স্পিডে আসতে হবে।
আর জেড আর Z Y W.
Disqualify. W আটকে যায়, যদি উল্টো দিক থেকে বলিস ওটা পড়েই যাবে। তোদের সাধু ভাষা চলিত ভাষা শিখিয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
হয়ে গেছে? তুই ভাবছিস যে চোখ দেখাতে এসব এসব কি জিজ্ঞেস করছি, আর আসবি কিনা সন্দেহ আছে আমার।
না না।
এটা ডান চোখ, ওটা বাঁ চোখ, এটা চলতি ভাষা, চালু ভাষা বলে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
এবার বাঁ চোখে যদি সাধু ভাষা বলতে বলি কি বলবি?
এটা বাম।
বাম, তারপরে না না, বাঁ চোখের চোখের সাধু ভাষা বলতে হবে তো।
হ্যাঁ। এটা ডান। ডান। চোখের সাথে চক্ষু।
চক্ষু, নয়ন যা ইচ্ছে, বাঁটা কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ
এবার ডান চোখের ডানটা, ওটা তো চোখ চক্ষু হয়ে গেল, ডান চোখ ডান চোখ ডান চক্ষু চক্ষু হয়ে গেল।
হ্যাঁ। হ্যাঁ।
এবার ডানের সাধু ভাষা বলতে পারলেই একশো একশো।
ডানের সাথে তো ডানই হয়।
তাহলে কেন অত কষ্ট করে জিজ্ঞেস করতাম?
ডানের সাথে।
মহালয়া শুনিস বা মহালয়া দেখিস?
হ্যাঁ।
তাদের কি বলে দুর্গার এই হাস এই হস্তে ওই অস্ত্র, ওই হস্তে ওই অস্ত্র।
ডান হস্তে।
না, রবি ঠাকুরের গান শুনেছিস কখনো? খোলো খোলো দ্বার,
না, এটা শুনিনি।
খোলো খোলো বা দুর্গার দক্ষিণ হস্তে এই অস্ত্র থাকে মহালয় বলে। ডানের সাধু ভাষা হচ্ছে দক্ষিণ।
ও,
খোলো খোলো দ্বার দক্ষিণ দোয়ার, মানে ডান দিকের দোয়ারটা খোলো। ডান is equal to সাধু ভাষা দক্ষিণ।
মানে দক্ষিণ।
কবে পড়েছি আমি জানিস? উনিশশো সত্তর সালে পড়েছিলাম, তারও আগে উনিশশো উনসত্তর সাল। এখনো সব মনে আছে, সন্ধি মনে আছে, সমাস মনে আছে, তারপর সাধুচরিত মনে আছে, সব মনে আছে আমার। তোদের এ শিখিয়েছে এটা কি বলে অলঙ্কার, অনুপ্রাস অলঙ্কার এসব শেখায়নি? আমাদের বেলা খুব ছিল এটা। চলো চপলার চকিত।
তো দেখো গড়িয়ে যাচ্ছে বড়।
কত জামা পরবো দাদা?
দেখি এটা ঠিক আছে, কিন্তু কালারটা এটা নিবি নাকি কালো?
আরো আরো দেখাচ্ছি। চশমা না, এখানে চশমা।
ওটা রিংলেস সমেত ছিল, তোমার পাঠানো হয়েছিল, শুধু এখানে লেন্স রেডি হয়েছে,
এইটা ভালো লাগছে দেখো।
তুই আয়নায় দেখ।
ফ্রেম আসেনি।
গোলের মধ্যে মানে
হ্যাঁ, কাস্টমারের নাম আছে পারমিতা চক্রবর্তী।
গোল হলে এরকম হবে গো।
তোমার
ফ্রেম শুদ্ধ যায় না?
কালারটা মানে কালো
ফ্রেম তো দিয়ে চলে গেছিল তো।
পনেরো তারিখের অর্ডার,
হ্যাঁ হ্যাঁ, যাইনি যাইনি,
পনেরো তারিখের অর্ডার, ডেলিভারি ডেট ছিল সতেরো তারিখ।
আমি তো কিছু করেছি ও
না, আমাকে চুপ করতে বললে মানে তোকে বলবো চুপ কর।
হুম, লেন্সটা চলেছে, ফ্রেমটা মনে হয় ওখানে আছে, জানো তো, না পাঠানো হয়েছে।
এইটা ভালো লাগছে, কিন্তু এইটার কালারটা কালো হলে।
আমার এইটা ভালো কালো।
না, ওইটার কালো নেই, কালো হলে ওর মুখে বড় হবে, তাও
হুম
হ্যাঁ, কাজটা হয়ে চলে এসেছে এখানে, ফ্রেমটা জানাবে আমাকে।
আমি দেখছি, তুমি দাঁড়াও। নিয়েছে। একটু কন্ট্যাক্ট লেন্স দেখাও না, কন্ট্যাক্ট লেন্স।
হ্যাঁ, কন্ট্যাক্ট লেন্স কত দামের দেখাবো? দেড়শো টাকা, দেড়শো টাকার আছে, তার থেকে ভালো নিলে চারশো পঁচাত্তর টাকা।
দেখি, এটা কালো, এটা ভালো।
এরকম একটা হবে তো। হুম,
দেখি
এই কালারটা ছিল, এটা আমাদের এই আগের বার এখান থেকে নয়, ওটা রামরাজা, ওই রামরাজা কালারটা
গ্লাসটা বড়,
আচ্ছা, এরকম একটা হবে নিয়নের ভেতরে, এইটা ওরকম টাইপের কিছু
ছোট হবে না, এরকম সাইজ হবে। এটা তো ঠিকই আছে, ধরেছো?
দু হাতে ধরবি, দু হাতে পরবি।
হ্যাঁ, দু হাতে সবসময় চশমা পরিয়ে নিয়ে যাওয়ার পরেও দু হাতে খুলবে, দু হাতে
একটু বড় বড় বড়। আমার এটা কোথায় গেল মার্কারটা?
ছবি অর্ডার ছিল।
এটা ঠিক আছে।
এটা গোলটাই ভাল লাগছে,
আর কোনো গ্রে কালারের আছে?
না, কিছু
বড় লাগছে রে তোকে।
ওইটা, হ্যাঁ, এই সাইজটা ঠিক লাগছে, এই সাইজটা পরো, এইগুলো পরো।
ওই রুদ্র একবারটা ওনারটা একটু পাওয়ারটা একটু চেক করে নিবি, আমি এটা করে নিয়েছি।
এইটা বড়।
এটা
হুম, ওটা বড়।
মানে এই সাইজের মধ্যে গোল নিলে।
হুম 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 এই সাইজগুলো ঠিক আছে।
ওই সাইজের গোল নেই, এইটা আছে দেখো, হেক্সাগন শেপ, ব্লু কালারের উপর,
করুন দেখি,
ব্লু কালারের ম্যাট ফিনিশ।
একত্রিশ পয়েন্ট পাঁচ, তিরিশ পয়েন্ট পাঁচ হয়েছে আমার,
সোজা হয়ে দাঁড়ান, হাত পুরো স্ট্রেট, নর্মাল
দেখি
বাষট্টি হয়েছে আমার আমার
হেলানটা ছেড়ে দিন এখানে। হ্যাঁ,
তোমার মুখে এই দুটো বেশি
একত্রিশ পয়েন্ট পাঁচ,
মুখের পয়েন্টটা তুলবে।
ভালো লাগছে কিন্তু।
তিরিশ পয়েন্ট পাঁচ।
এই কালোটা একবার পরে দেখ। সবসময় দু হাতে পরবি।
এইটা এইখানে থাকবে নাকি এইটা উপরে থাকবে?
হুম,
তোর কি মনে হচ্ছে?
তো বড় আয়না এটা ঘুরে দেখে নিন।
মানে আয়নায় দেখ।
আর কিছু নেই না, একটাই।
একটু ধারে, এই ধারে একটা, হ্যাঁ।
এই একটাই ছিল।
আমি এইরকম নিয়ে গেছিলাম এই
হ্যাঁ বুঝতে পেরেছি, পরে লাইট এটার থেকে আলাদা, এটা নেই এখন।
এটা থাকবে তো?
এই এটা তুমি যেমন দেখালে ওই ধরনের পেতে
হ্যাঁ, আমি এটা নেবো।
সাতশো টাকা।
আমি হাজার টাকাটা পাঠিয়েছি।
এবার আপনি যারা।
এটা কত বলছো?
ছশো পঁচিশ।
মেয়েকে তো চোখ দেখাতে গিয়ে ডাক্তারবাবু যা পরীক্ষা নিলেন কি বলবো, মেয়ে তো একেবারে ডাহা ফেল করে গেল। যাই হোক, চশমা হয়ে গেছে, মাইনাস পাওয়ার পাওয়ার দিয়ে দিয়েছে, চশমা করতে দিয়ে দিলাম। ফ্রেমগুলো পরে পরে দেখলো, সবটাই তোমাদেরকে দেখালাম। ওরটা কমপ্লিট হয়ে গেল, চশমা করতে দিয়ে দিয়েছি। আর এই প্রেসক্রিপশানটা আমার, আমি চোখ দেখিয়েছিলাম একটা অন্য জায়গায়, এই যে এল অ্যান্ড বি অপটিক্যালস, তো এই জায়গায় চোখটা দেখিয়েছিলাম। আসলে আমি সব কিছু জিজ্ঞাসা করতে ঢুকেছিলাম, জানতে ঢুকেছিলাম, তো আমাকে জোর করে test করিয়ে দিয়েছে। তো সেখানে চশমা করাতে গেলে আমার মোটামুটি বলেছে সাড়ে তিন হাজার টাকা থেকে শুরু। তো সেজন্য আমি আর যাইনি, এখানে চলে এসেছি প্রেসক্রিপশানটা নিয়ে। এখানে কত টাকা বলে একটুখানি এদের দিয়ে দেখিয়ে নেব। অবশ্য ওদের ওখানে ফ্রেমটা ব্র্যান্ডেড ছিল, আর হচ্ছে লেন্সটা ব্লু কাট ছিল আর প্রোগ্রেসিভ ছিল। যেহেতু আমার আবার প্লাস পাওয়ারটাও এসে গেছে, তো সেজন্যই এতটা বলেছে। তো যাই হোক, এদের এখানে কত বলে দেখি, তারপরে চশমা করাবার কথা ভাববো। আগে মেয়েরটা তো হোক। test করিয়ে দিল জোর করে।
আগে আপনার কাছেরটা ছিল না, কাছের পাওয়ারটা ছিল না, একটাই পাওয়ার ছিল, ঠিক আছে?
না না, এখন এইটা অ্যাড হয়েছে।
এটা দুভাবে করতে পারবেন আপনি, ওই গোল চাঁদের মতো দাগ আর
আরো টাইট,
হুম, না না, ও বিচ্ছিরি
একটা দাগ ছাড়া।
এর থেকে
লাগবে
হুম, দাগ ছাড়া যদি করেন মোটামুটি আপনার পাওয়ারটা শুরুই হচ্ছে ওই নশো পঁচাত্তর টাকা থেকে।
বেশি টাইট আর করা যাবে না। বেশি টাইট দিলে তো আপনার এখানটা ব্যথা হয়ে যাবে।
দাগ ছাড়াটা। নশো পঁচাত্তর।
মাঝে মাঝে লুজ হয়ে গেলে আপনি পরবর্তীকালে বলবেন, বেশি টাইট হলে কিন্তু আপনারই সমস্যা, চাপ
দাগ দেওয়াটা হলে ওই সাড়ে তিনশো।
বিচ্ছিরি দেখতে লাগবে।
লাগবে, অস্বস্তি হবে।
এই তো এই করে।
বুঝতে পারছেন?
এখানেও সেই ওই একই রকম সব কিছু নিতে গেলে ওই একই দাম পড়ে যাচ্ছে, দুই জায়গাতে সমানই দাম পড়ে যাচ্ছে। অতএব এখন আমারটা করছি না, এখন মেয়েরটাই হোক, তারপরে দেখা যাবে পরে। সাড়ে নটা বেজে গেছে আমাদের চশমার দোকানেই। আজকের ভিডিওটাও এখানেই শেষ করে দিচ্ছি। তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবে, আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে পরের একটা ব্লগে।